ফাইনালের আগে ফাইনাল, রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির লড়াইকে আর কি বলা যায়। চ্যাম্পিয়ন্স লিগে এখনো রাউন্ড অফ 16ও শুরু হয়নি, কিন্তু নকআউটের প্লে অফেই মুখোমুখি হয়ে যাচ্ছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ এবং ইংলিশ প্রিমিয়ার লিগের জায়ান্ট ম্যানচেস্টার সিটি। এবং এই ম্যাচটি দিয়েই আসলে ঠিক হয়ে যাবে কোন দল লাস্ট 16-এ যাচ্ছে। ইতিহাদে আজ রাত Bangladesh সময় 2টায় মুখোমুখি দুই দল, এবং এই ম্যাচে সবকিছু নিয়ে কথা বলবো আজকে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। কেন বলছিলাম ফাইনালের আগে ফাইনাল, আপনাদেরকে একটি তথ্য মনে করিয়ে দিতে চাই। সর্বশেষ 3 মৌসুমে যখনই ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয়েছে, এই দুই দলের মধ্যে যে জিতেছে সেই কিন্তু শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। আপনারা সর্বশেষ কোয়ার্টার ফাইনালের কথা মনে করতে পারি গত বছর, সেখানেও কিন্তু শেষ পর্যন্ত আমরা জানি রিয়াল মাদ্রিদ জিতে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে শেষ পর্যন্ত। এবার কি হবে সেটা আমরা এই প্রিভিউতে অ্যানালাইসিস করার ট্রাই করব, কিন্তু রাফিনকে সবার আগে জিজ্ঞেস করতে চাই যে দুই দলের, আমরা যেটা বলছিলাম যে দুই দলের মুখোমুখি হওয়ার যে অতীত গল্পটা, এই দুই দল মুখোমুখি হওয়ার পর প্লে অফের লড়াইটাই আসলে জমে গেছে, অন্যরকম একটা ভাইব পেয়ে গেছে, আমরা দেখতে পেয়েছি তুমুল আলোচনা সোশ্যাল মিডিয়ায়। হেড টু হেড কি বলছে, আমরা হেড টু হেড দর্শকদের অনেকেরই হয়তো মনে থাকার কথা গত কয়েক মৌসুমে কি হয়েছে, তাও আপনার মুখ থেকে সেটা আরেকবার শুনতে চাই।
Manchester City versus Real Madrid, modern day classic বলতে যেটা বোঝায় সেটাই কিন্তু আমরা দেখছি চ্যাম্পিয়ন্স লিগের গত কয়েকটা মৌসুমে। এ পর্যন্ত এ দুটো দল শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেই মুখোমুখি হয়েছে দুদল, এবং যদি আমরা হেড টু হেডের দিকে তাকাই সেক্ষেত্রে 12টা ম্যাচে দু দল মুখোমুখি হয়েছে, যেখানে ম্যানচেস্টার সিটি একটু হলেও এগিয়ে আছে 4টা ম্যাচে জয় নিয়ে, রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে 3টা ম্যাচে, অপরদিকে 5টা ম্যাচ হয়েছে ড্র। তবে বলে রাখা ভালো, যে ম্যাচগুলো টাই ব্রেকারে গেছে সেগুলোকে কিন্তু আসলে ড্রয়ের মধ্যেই ধরা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আমরা ড্রয়ের বদলে রিয়াল বা ম্যানচেস্টার সিটিকে জয়ী হিসেবে ঘোষণা করতে পারতাম, সেক্ষেত্রে একটা সমতা হয়তো আমরা দেখলেও দেখতে পারতাম। তবে খেলাটা যখন ইতিহাদ স্টেডিয়ামে, সেখানে কিন্তু ম্যানচেস্টার সিটির একচ্ছত্র আধিপত্যই আমরা দেখতে পাচ্ছি। 12টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচ হয়েছে ম্যানচেস্টার সিটির মাঠ এতিহাদে, এবং সেই 6 ম্যাচের মধ্যে 3টাতে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি, 3টা ড্র হয়েছে। রিয়াল মাদ্রিদ কিন্তু নির্ধারিত সময় কোনো ম্যাচ এখনো জিততে পারেনি এতিহাদে।
জিততে পারেনি। তবে রিয়াল মাদ্রিদ নির্ধারিত সময় ম্যাচ জিততে না পারলেও গত মৌসুমে কিন্তু ম্যানচেস্টার সিটিতে তাদের মাঠে হৃদয় ভেঙে শেষ পর্যন্ত আমরা দেখেছি রিয়াল মাদ্রিদ শেষ হাসিটা হেসেছে, এবং কাগজে কলমে যদিও সেটা আসলে আমরা জয় হিসেবে রিয়াল মাদ্রিদ ধরতে পারছি না, কিন্তু সর্বশেষ 6 ম্যাচের আমরা এই দুই দলের যেটা বলছিলেন মডার্ন ক্লাসিকো, খুবই নিয়মিত তারা মুখোমুখি হচ্ছে, কিন্তু সর্বশেষ 6 ম্যাচের কথাটা সম্ভবত একটু আলাদা করা বলা দরকার।
এক্স্যাক্টলি সর্বশেষ 6 ম্যাচ অর্থাৎ সর্বশেষ 3 মৌসুমে এই দুই দল যখনই মুখোমুখি হয়েছে সেই দুই দলের মধ্যে জয়ী দলটাই কিন্তু শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে। 2021-22 মৌসুমের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছিল ম্যানচেস্টার সিটির বিপক্ষে, এবং সেখানে আপনাদের অনেকের মনে থাকার কথা সেই রদ্রিগো সেই শেষ মুহূর্তের দুটো দারুণ গোলের কথা মনে থাকার কথা। এরপরে 2022-23 মৌসুমে যেটা ম্যানচেস্টার সিটির চ্যাম্পিয়ন্স লিগ জয় বছর, সেই বছরে কিন্তু ইতিহাদে রিয়াল মাদ্রিদকে 4-0 ব্যবধানে উড়িয়ে দিয়েছিল ম্যানচেস্টার সিটি। আর সবশেষ মৌসুমে 2023-24 মৌসুমে দুটো ম্যাচই কিন্তু ড্র হয়েছিল দুই লেগেই, যেখানে আমরা বার্নাবুতে দেখেছি একটা 3-3 গোলের হাই স্কোরিং ড্র, অপরদিকে ম্যানচেস্টার সিটির মাঠ এতিহাদে আমরা দেখেছিলাম 1-1 ব্যবধানের একটা ড্র, যেখানে টাইব্রেকারে শেষ পর্যন্ত জয়লাভ করে রিয়াল মাদ্রিদ।
সো এই ছিল মোটামুটি হেড টু হেডের গল্প। আমরা এখন একটু হেড টু হেড থেকে পুরনো ইতিহাস থেকে একটু বর্তমানে ফিরে আসি। এখনকার যে কারেন্ট সময়, সেখানে দেখতে পাচ্ছি দুই দলের কেউ খুব বেশি স্বস্তিতে নেই। আমরা ম্যানচেস্টার সিটির কথা যদি একটু আগে বলি, সেক্ষেত্রে আসলে এই মুহূর্তে আমরা স্ক্রিনে দেখতে পাবো সর্বশেষ কয়েকটা ম্যাচে তাদের যে ফল। এফএ কাপে যদিও তারা জিতেছে, কিন্তু বলা যায় বেশ স্ট্রাগলই করতে হয়েছে কিছুটা। এর আগের ম্যাচটা তাদের জন্য আসলে বড় একটা ধাক্কা ছিল, আর্সেনালের বিপক্ষে বড় একটা হার। সেই হারটা তাদের আত্মবিশ্বাসে নিশ্চিতভাবে বড় একটা ধাক্কা দিয়েছে। যদিও এই বছরের জানুয়ারিতে গত এর আগের কয়েকটা ম্যাচে দেখতে পাচ্ছেন কিছুটা ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছে সিটি। আমরা এই মুহূর্তে জানি ম্যানচেস্টার সিটির জন্য শিরোপা দৌড় অনেকটাই কঠিন, কিন্তু সর্বশেষ 6 ম্যাচের গল্পটাই যদি বলি, সেটা স্ক্রিনে যে মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আসলে সিটির কয়েকটা ভালো জয় আছে বলা যায় চেলসির বিপক্ষে, যদিও কিছু ধাক্কা দেওয়া জয় একটা পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে এবং আরেকটিতে আর্সেনালের বিপক্ষে বললাম। তবে একই সঙ্গে ক্লাব ব্রুশের বিপক্ষে যে জয়টি চ্যাম্পিয়ন্স লিগে ছিল সেটি কিন্তু তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং ওভারঅল গার্দিওলার জন্য আসলে ম্যানচেস্টার সিটির জন্য এই চ্যাম্পিয়ন্স লিগটা এখন খুব বেশি ক্রুশাল, কারণ তাদের প্রিমিয়ার লিগ জেতার আশা অলমোস্ট প্রায় নেই বলা যায়, অনেকটাই ছিটকে গেছে, লিভারপুল অনেকটাই এগিয়ে গেছে। যদি কিছু জিততে হয় চ্যাম্পিয়ন্স লিগের দিকে তাদের হয়তো পাখির চোখ করার কথা, যেখানে তারা বেশ কয়েকটা ক্রুশাল এবং গুরুত্বপূর্ণ পজিশনের প্লেয়ারদেরকে তারা নিয়ে এসেছে। সো রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে আসলে কি হলো সেটা
রিয়াল মাদ্রিদের সাম্প্রতিক ফর্ম বেশ ভালো, যদিও লা লিগা সর্বশেষ দুটো ম্যাচে তারা কিন্তু জয়বঞ্চিতই রয়েছে। এসপানিওলের বিপক্ষে একটা বিতর্কিত সিদ্ধান্তের ম্যাচে তারা পরাজিত হয়েছিল 1-0 ব্যবধানে। এর বাইরে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে সর্বশেষ ম্যাচে তারা 1-1 ব্যবধানে ড্র করেছে। এর বাইরে কোপা দেল রেতে তারা জয়লাভ করেছে, লা লিগাতে একটা ম্যাচ তারা জিতেছে, চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু তারা জয়ের দেখা পেয়েছে। তো সব মিলিয়ে রিয়াল মাদ্রিদের সাম্প্রতিক ফর্মটা যেন একটু হলেও ভালো ম্যানচেস্টার সিটির চেয়ে।
একটু ভালো, তবে খুব যে ভালো সেটাও বলা যাচ্ছে না। আমরা রিয়াল মাদ্রিদ লা লিগাতে এগিয়ে আছে বটে, কিন্তু সেখানেও কিন্তু তুমুল লড়াই চলছে অ্যাটলেটিকো এবং বার্সেলোনার সঙ্গে, একদম শ্যানে শ্যানে লড়াই চলছে। সো রিয়ালের জন্য কাজটা কঠিন আসলে অন্য কারণে, সেই কারণটা আমরা এখন বোঝার চেষ্টা করবো। তবে একটু মনে করে দিতে চাই, এই মৌসুমে বড় ম্যাচে তাদের কারো পারফরমেন্স কিন্তু খুব বলার মতো নয়। রিয়ালের কথা যদি একটু করে বলি, সেক্ষেত্রে তারাও কিন্তু এই মাত্রই একটা ডার্বিতে ড্র করলো। এর আগে বার্সেলোনার সঙ্গে আমরা দেখেছি দুটো ম্যাচে তারা হেরেছে এবং চ্যাম্পিয়ন্স লিগেও তারা কিন্তু খুব বড় ক্লাবের সঙ্গে জয় পায়নি
লিভারপুলের বিপক্ষে তারা পরাজিত হয়েছে, এসি মিলানের কাছে তারা হেরেছে।
এবং তারা হেরেছে।
এছাড়া ডার্বির কথা বলছিলাম, অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে দুটো ম্যাচই তারা ড্র করেছে। এছাড়া স্প্যানিশ লিগের টপ ফোরের আরেকটা দল অ্যাথলেটিক বিলবাও, তাদের বিপক্ষেও কিন্তু রিয়াল মাদ্রিদ জিততে পারেনি। অর্থাৎ বড় ম্যাচে রিয়ালের একটা সমস্যা কিন্তু আছে।
মানে এখনো একটা সমস্যা কিন্তু আছে, এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে। সিটির জন্য বড় ম্যাচ ছোট ম্যাচ আসলে খুব বেশি ব্যাপার নেই, কম বেশি সব ম্যাচে তাদের জন্য একটা বড় কঠিন, এবং বড় ম্যাচে বিশেষ করে তাদের কাজটা আরো কঠিন হয়ে যাচ্ছে, কারণ আর্সেনালের সঙ্গে যেভাবে তারা হেরেছে, একটা স্টেটমেন্ট কি বলবো, মানে ডিমোরালাইজিং একটা মানে পরাজয় বলা যায়, যেটা মনোবলটাই অনেকটা গুড়িয়ে দেয় এরকম 5 গোলের পরাজয়। সো গার্দিওলার জন্য কতটা ঘুরে দাঁড়ানো কতটা সম্ভব হবে সেটা এখন দেখার অপেক্ষা। তবে আমরা এখন যে এই ম্যাচের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হয়তো যে ট্যাকটিক্যাল অ্যানালাইসিস বা যে ফরমেশন, সেখানে চলে যেতে চাই। প্রথমেই আমরা রাফিনের কাছে চলে আসি, রিয়াল মাদ্রিদকে দিয়ে কি হবে রিয়াল মাদ্রিদের এই ম্যাচে। আমরা জানি রিয়ালের বড় একটা একাদশ সাজানোটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যেতে পারে আনচেলত্তির জন্য। কি করতে পারেন তিনি?
রিয়াল মাদ্রিদের একাদশ নিয়ে কথা বলবো, তবে তার আগে কথা বলতে হবে তাদের ইনজুরি সমস্যা নিয়ে। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে বিশেষ করে ইনজুরি সমস্যাটা খুবই প্রকট আকার ধারণ করেছে। বিশেষ করে তিন centre back Eder Militao, Antonio Rudiger এবং ডেভিড আলাবা, তারা তিনজনই ইনজুরির কারণে এই মুহূর্তে রয়েছেন দলের বাইরে। এছাড়া রাইট ব্যাক হিসেবে যারা খেলতেন সেই দানি কারভাহাল এবং লুকাস ভাস্কেজ দুজনেই কিন্তু দলের বাইরে রয়েছেন এই মুহূর্তে।
দুজনই
অর্থাৎ একাদশ সাজাতে, বিশেষ করে ডিফেন্স লাইন সাজাতে আনচেলত্তিকে একটু হলেও ঘাম ঝরাতেই হচ্ছে। তবে সেক্ষেত্রে তাকে হয়তো সাহায্য করবেন সেক্ষেত্রে অরেলিয়া চুয়ামিনি এবং ফেডে ভালভার্দে, তারা দুজনকেই আমরা দেখেছি যে ডিফেন্সে তারা খেলে থাকেন। এর বাইরে রাউল অ্যাসেন্সিও কাস্তিয়া থেকে যিনি উঠে এসেছেন এই মৌসুমেই, তিনিও কিন্তু রিয়াল মাদ্রিদকে ডিফেন্সে অনেক ভালো হেল্প করতে পারেন। আর লেফট ব্যাক পজিশনে সাধারণত আমরা দেখি কার্লো আনচেলত্তি ফার্লা মেন্দিকে বেশি সুযোগ দেন, তবে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ডার্বিতে ফ্রান গার্সিয়া যেভাবে পারফর্ম করেছেন, সেক্ষেত্রে ম্যানচেস্টার সিটির বিপক্ষে এই বড় ম্যাচেও হয়তো তাকেই শুরু করাবেন কোচ কার্লো আনচেলত্তি। মিডফিল্ডের কথা বলি, সেখানেও কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য একটা ইনজুরি ধাক্কা রয়েছে। এদুয়ার্দো কামাভিঙ্গা মাত্র ইনজুরি থেকে ফিরেছেন এবং অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে তিনি মাত্র 10 মিনিট খেলার সুযোগ পেয়েছেন। তাই আনচেলত্তি তাকে শুরু থেকে খেলাবেন কিনা এটা কিন্তু একটা চিন্তার বিষয়। সেক্ষেত্রে ফিট লুকা মদ্রিচকেই হয়তো শুরুটা করাতে চাইবেন কোচ কার্লো আনচেলত্তি। এর বাইরে দানি সেবায়োস চমৎকার পারফর্ম করছেন, বিশেষ করে মাদ্রিদের ডার্বিতে তার যে পারফরমেন্স সেটা কিন্তু অনেকের নজর কেড়েছে।
অনেকে
আর ফ্রন্ট ফোরটা আমরা আগের মতোই দেখতে পাই, Jude Bellingham, Vinicius Junior, Kylian Mbappe এবং রদ্রিগো।
ম্যানচেস্টার সিটির জন্য একাদশটা যেটা হবে, তাদের চোট সমস্যা কিছুটা কমেছে, কারণ তারা বেশ কয়েকজন নতুন সাইনিং এনেছে। এর মধ্যে তারা রেজিস্টার করেছে কুশানভকে আমরা দেখেছি, এর বাইরে নিকো গঞ্জালেসকে আমরা দেখেছি রেজিস্টার করতে, এবং ওমর মারমুশ তাদের যে ফরওয়ার্ড। এখন সিটির একাদশটা প্রেডিক্ট করাটা একটু কঠিন, কারণ গার্দিওলার গত কয়েকটা ম্যাচ খুব যে ভালো গেছে তা না। এফএ কাপে যদিও তারা জিতেছে, কিন্তু সেখানে অনেকগুলো এক্সপেরিমেন্ট ছিল। আর্সেনালের সঙ্গে বড় হারের পরে তিনি নিশ্চিতভাবে কিছু চেঞ্জ এনেছেন এফএ কাপে, কিন্তু সেগুলার কতটা এক্সপেরিমেন্টাল এবং কতটা ফোর্স সেটা আসলে বলাটা একটু কঠিন। এবং গার্দিওলা যেভাবে আসলে রোটেট করেন, তার যে রোটেশন সেই অনুযায়ী তার একাদশটা প্রেডিক্ট করাটা একটু কঠিন। তবে আমার মনে হয় এই ম্যাচে পার্সোনালি এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে একটু অভিজ্ঞদের উপরে আস্থা রাখতে চাইবেন তিনি। সো সেই হিসেবে আমি অ্যাডারসনকে প্রথমে ধরছি, যদিও তিনি গত কয়েকটা ম্যাচ খেলতে পারেননি, সেক্ষেত্রে তার একটু ইনজুরি সংখ্যা থাকতে পারে, কিন্তু আমার ধারণা তিনি হয়তো ফিট হয়ে মাঠে নামতে পারেন। রুবেন দিয়াসকে আমরা দেখেছি ব্যাক করতে, তার অভিজ্ঞতাটা দরকার আমার মতে সিটির। এর সঙ্গে তো আমরা দেখেছি আকাঞ্চিত থাকবেনই। লেফটে আমরা জানি ভার্দিওল, তিনি হয়তো খেলবেন, এবং রাইটে আরেকজন মেকশিফট রাইট ব্যাক। এখানে কিন্তু আমরা জানি যে লুইসকে খেলাতে পারেন হয়তো সিটি।
গার্দিওলা, কিন্তু সেটা না করে তিনি নুনেসকেও খেলাবেন বলে এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে। ওপরে এক দুটো পজিশনে মোটামুটি আমার কাছে মনে হচ্ছে কোভাচিচ এবং বার্নার্ডো সিলভাই হয়তো খেলবেন। এখানে হয়তো গুন্ডোগান এমনকি নিকো গঞ্জালেসকে হয়তো প্রেফার করতে পারেন গার্দিওলা, বলা যায় না কিছু। কিন্তু এই মুহূর্তে আমি একটু অভিজ্ঞদের ওপরে আস্থা রাখছি আর কি, যদিও গার্দিওলা কি চিন্তা করেন সেটা এখন আমরা বলতে পারছি না। সে কারণেই আমি উপরে আসলে কেডিবিকে আমার মনে হয় গার্দিওলা খেলাতে পারেন। তার যদিও কেডিবি এই সিজনে প্রচুর ইনজুরি প্রণ ছিলেন, কিন্তু তিনি হয়তো রিয়াল মাদ্রিদের মতো আমরা দেখেছি 4-0 গোলে সেই ম্যাচে তার যে পারফরমেন্স অনেকেরই মনে থাকার কথা, সেটা হয়তো গার্দিওলার জন্য আরেকটা বড় একটা অ্যাডভান্টেজ হতে পারে। ফোডেন ভালো ফর্মে আছেন এবং সাভিনো তিনিও ভালো ফর্মে আছেন এবং হালান্ড তো যথারীতি আছেনই। সিটির এবং রিয়ালের আমরা একাদশ এবং ট্যাকটিক্যাল যে ব্যাপারটা সেটা যদি আরেকটু বলতে চাই, সিটির ক্ষেত্রে আমরা গত মৌসুমে দেখতে পেয়েছি 1-1 গোলে বা 3-3 গোলে যে দুটি ম্যাচ ড্র হয়েছে, আমরা প্রথম 3-3 গোলের আগে যখন আমরা গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে কথা বলছিলাম তখন হয়তো প্রেডিক্ট করছিলাম যে প্রথম লেগের ম্যাচটা অনেক সময় একটু ডিফেন্সিভ হয়, একটু সেটব্যাক করে, একটু ধীরে সুস্থে একটু ওয়েট করে খেলে দুই দল, কিন্তু সেটা কিন্তু হয়নি। প্রথম দুই ম্যাচটা এত ওপেন ছিল 3-3 গোলে যে পরের ম্যাচে দুই দলের কারো আসলে ডিফেন্সিভ খেলার খুব বেশি সুযোগ ছিল না। সো পরের ম্যাচে আসলে অনেকগুলো গোল হতে পারতো, সেটা 1-1 গোলে হয়েছে। দুই দলই প্রচুর সুযোগ পেয়েছে এবং দুটো ম্যাচে খুব ওপেন ছিল। সেই দুটো ম্যাচ যদি আমরা একটু রিকল করি, আমার যতদূর মনে পড়ে সেই ম্যাচে যেটা হয়েছে, রিয়ালের রাইট সাইডে অনেকটা স্পেস পেয়ে গেছে এবং ভিনিসিয়াস এবং রদ্রিগো ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে তখন খেলেছিলেন এবং ভিনিসিয়াস এবং রদ্রিগো ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে খেললে আসলে যেটা হয় যে দুইজন এই দুই স্পেসে অনেকটুকু জায়গা বদল করে নেন এবং সেক্ষেত্রে বেলিংহাম অথবা ভালভার্দে মিডফিল্ডে তখন খেলতেন, তাদের রাইট সাইড দিয়ে একটা স্পেস ক্রিয়েট হলো, যেখান থেকে আমরা দেখেছি বেশ কয়েকটা কিন্তু গোল সুযোগ পেয়েছে রিয়াল মাদ্রিদ এবং ভালো খেলেছিল রিয়াল মাদ্রিদ। কিন্তু এবার সেই ব্যাপারটা কিন্তু একটু বদলে যাচ্ছে এমবাপ্পে আসার পর।
এক্স্যাক্টলি, এবার কিন্তু ফ্রন্ট থ্রি নিয়েই খেলতে হবে রিয়াল মাদ্রিদকে এবং সেক্ষেত্রে এমবাপ্পে, বেলিংহাম একটু পেছনে খেলবেন, মিডফিল্ড অবশ্যই তাকে খেলতে হবে। তবে আমার মনে হচ্ছে মিডফিল্ডে ভালভার্দের যে উপস্থিতিটা, এটা কিন্তু মিস করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ।
অবশ্যই।
তাকে কিন্তু রাইট ব্যাক হিসেবে যেহেতু খেলাতেই হবে, সেক্ষেত্রে মিডফিল্ডে মদ্রিচ ভালভার্দের মতো সেই তার যে ওয়ার্ক রেট সেটা দিতে পারবেন কিনা, কিংবা বক্সের বাইরে থেকে একটার পর একটা গোলার মতো যে শটগুলো তিনি নেন সেগুলো তিনি নিতে পারবেন কিনা, এটা নিয়ে একটা সন্দেহের ব্যাপার থাকতে পারে।
কারণ কি না, হ্যাঁ,
তবে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটির যে দুই ফুল ব্যাক, তাদের বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো তারা কতটা ভালো করেন এটা কিন্তু আসলে দেখার বিষয়। ভালো বলতে আসলে যেহেতু ম্যাথিয়াস নুনেস তিনি কিন্তু যে পারফেক্ট রাইট ব্যাক সেটা কিন্তু তাকে বলার সুযোগ নেই, তার বিরুদ্ধে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা আসলে এই ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারে, যেমন গড়ে দিতে পারে ফেডেরিকো ভালভার্দে এবং চুয়ামেনির বিপক্ষে আর্লিং হাল্যান্ড এবং স্যাভিনিওর পারফরমেন্সটা।
হুম হুম হ্যাঁ
তারা দুজনেই যেহেতু মেকশিফট ডিফেন্ডার, তাদের বিপক্ষে কিন্তু ম্যানচেস্টার সিটির এই ফরওয়ার্ডদের ভালো করার সুযোগ থাকে।
হ্যাঁ, মানে চুয়ামেনিকে আমরা আগের ম্যাচে দেখেছি, যদিও সেটা নিয়ে খুব বিতর্ক আছে ডার্বিতে, তিনি কিন্তু একটা ভুল করেই ছিলেন, সেই ভুলটার জন্যই কিন্তু রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত একটি গোল কনসিড করে, যদিও তারা পরে ফিরে এসেছে।
ম্যান সিটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তারা যদি ফিট থাকে, অবশ্যই কেডিবি যদি ফিট থাকে, এবং তাদের যে মিডফিল্ডে যে দখলটা, এটা এর থেকে আমার মনে হয় নেওয়ার জন্য তাদের সামনে আর ভালো সেট আপ আর হতেই পারে না। যেহেতু রিয়ালের মিডফিল্ডার যারা তাদেরকে আগে ভুগিয়েছে, আমরা ভালভার্দে আপনি বলছিলেন তার যে ওয়ার্ক রেট, সেই ওয়ার্ক রেটের এগেইনস্টে আমরা সিটিকে স্ট্রাগল করতে দেখেছি কিন্তু সবসময়। তিনি যদি রাইট ব্যাকে সরে আসেন সেক্ষেত্রে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ সিটি পেতে যাচ্ছে। এখন তারা সেটা নিতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন, কারণ রদ্রি ইনজুরি হওয়ার পর সিটি কিন্তু বড় ম্যাচগুলোতে মিডফিল্ডে আগের মতো কর্তৃত্ব করতে পারছে না, এটা কিন্তু আমরা দেখেছি। সেক্ষেত্রে আমরা দেখেছি যে কোভাচিচকে একটু স্ট্রাগল করতে, তিনি কিন্তু আর্সেনালের ম্যাচে একাধিক ভুল করেছেন, ফোডেন ভুল করেছেন, এবং সেই ম্যাচে যেটা আমরা আরেকটা দেখতে পেয়েছি যে গুন্ডোগান অথবা বার্নার্ডো সিলভা তারাও কিন্তু একটু এইজ হয়ে গেছেন, তারাও আগের মতো তাদের ফ্রেশ লেগস নেই, সো তারা সেই ইন্টেন্সিটির সঙ্গে কিন্তু তাল মেলাতে পারছেন না। বাট রিয়ালের এগেনস্টে হয়তো রিয়ালের একটু অনভিজ্ঞ মিডফিল্ডে আমি বলবো কিছুটা, যদিও সেবাইস খুব অনভিজ্ঞ বলা যায় না, মদ্রিচ তো অবশ্যই অভিজ্ঞ, কিন্তু অনভিজ্ঞতা এবং কিছুটা এইজ মিডফিল্ড রিয়ালেরও আছে, সেটার সুযোগ অবশ্যই সিটি ডেফিনেটলি নিতে চাইবে। এবং আমি যদি এই ম্যাচের খেলার প্যাটার্নটা অ্যানালাইসিস করে আমরা একই সঙ্গে প্রেডিকশনটা বলে ফেলতে চাই, সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে সিটি যেহেতু নিজেদের মাঠে ম্যাচ এবং সবাই জানে 90 minutes in Bernabeu is a long long time, এটা আমরা জানি। আমার মনে হয় গার্দিওলা সেই ঝুঁকিটা নিতেই চাইবেন না, তিনি চাইবেন 4-0-র মতো একটা স্টেটমেন্ট উইন, এবং তিনি আমার মনে হয় শুরু থেকেই একদম বলের দখলে রেখে সিটির যে স্বাভাবিক স্বভাবসুলভ খেলা সেটা দখলে রেখে রিয়াল মাদ্রিদকে শুরু থেকে কোণঠাসা করতে চাইবেন, যাতে রিয়াল মাদ্রিদ কোনো দম ফেলার সুযোগ না পায়, এবং আমার মনে হয় শুরুতেই তিনি গোল করে ফেলতে চাইবেন যাতে রিয়ালকে তিনি প্রেস করতে পারেন। সো আমার ধারণা রিয়াল একটু ডিফেন্সিভ খেলবে, কারণ তাদের যে ইনজুরির অবস্থা সেক্ষেত্রে আসলে তারা হয়তো কাউন্টারে খেলতে চাইবেন, এবং এমবাপে কাউন্টারে কতটা ভালো সেটাও কিন্তু আমরা জানি। সো ভিনিসিয়াসও আছেন এবং এমবাপে মোটামুটি ধীরে ধীরে কিন্তু সেন্ট্রাল যে ফরওয়ার্ডের জায়গাটাতে সেটা কিন্তু তিনি খাপ খাইয়ে নিচ্ছেন। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় কাউন্টারেও রিয়াল মাদ্রিদের চান্স আসবে এবং সিটি পজিশন রেখে খেলবে। এবং হালান্ডকে আগে দেখেছি আমরা রুডিগারকে সবসময় তাকে হচ্ছে অ্যাটাক যে সামলানোর কাজটা সেটা কিন্তু খুব ভালো মতো করেছেন। এবার রুডিগার নেই, সো কে করবে এটা? আসেন্সিও তরুণ, কিন্তু কতটা ভালো প্রশ্ন থেকে যায়। সো হালান্ডে আমার কাছে মনে হয় হালান্ড তিনি আমার অনেক যে গোল করে ফেলতে পারেন। সো আমি একটা সিটির একটা 3-1 গোলের জয় দেখতে পাচ্ছি।
রিয়াল মাদ্রিদের এই ম্যাচে যেটা আমরা বলছিলাম ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো, তাদের কাউন্টার অ্যাটাকের যে ব্যাপারটা, এই ব্যাপারটাই আমার মনে হচ্ছে ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারে। এবং বিশেষ করে ম্যানচেস্টার সিটির রদ্রির উপস্থিতি না থাকা, এই ব্যাপারটা খুব একটা বড় ব্যাপার হয়ে যেতে পারে।
এটা একটা বড় একটা
কেননা অফ the বলে আমরা দেখছি ম্যানচেস্টার সিটিকে বেশ স্ট্রাগল করতে, এবং ম্যানচেস্টার সিটির বিপক্ষে যখন ভিনিসিয়াস, এমবাপ্পে, রদ্রিগোরা কাউন্টার অ্যাটাকে ছুটবেন তখন তাদেরকে কে আটকাবেন সেটা আসলে একটা দেখার মতো বিষয় হতে পারে। একই সাথে যখন গার্সিয়া এবং ভালভার্দে দুজনে কিন্তু খুব ভালো যে ফুলব্যাক হিসেবে তেমনটাও আসলে বলা যাচ্ছে না, বিশেষ করে বড় ম্যাচগুলোতে আমরা দেখেছি রিয়াল মাদ্রিদকে এই দুই ফুলব্যাক পজিশনে বেশ খানিকটাই ভুগতে, রাইট?
ভুগতে আমরা মেন্ডিকেও কিন্তু দেখতে পাচ্ছি না এখনো।
সেই হিসেবে একটা হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা আছে এবং আমার মনে হচ্ছে প্রেডিকশনটা শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদের পক্ষেই যাবে। 3-2 ব্যবধানে হয়তো রিয়াল মাদ্রিদ জয়লাভ করবে।
রিয়াল মাদ্রিদ জিতবে। সো আমি প্রেডিকশন করছি সিটির পক্ষে, রাফিন রিয়াল মাদ্রিদ পক্ষে। আপনার প্রেডিকশন কার পক্ষে, রিয়াল নাকি সিটি নাকি ড্র?
সেটা জানিয়ে দিন মন্তব্যের ঘরে। অবশ্যই প্রেডিকশন নিয়ে এবং ম্যাচের পর তো আমরা অবশ্যই হাজির হবো, এবং আর একটা লেগ কিন্তু বাকি আছে বার্নাবুতে, সো অনেক নাটক হবে নিশ্চয়ই এই ম্যাচে। এই ম্যাচের সবকিছু নিয়ে আপনাকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ম্যাচ শেষে দেখা হয়ে যাবে আপনার সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।